पाकिस्तान की ताकत क्या?
দেশের ইতিহাসে বৃহত্তর সমাবেশের ঘোষণা দিয়েছে পাকিস্তান জামায়াতে ইসলামী। আগামী একুশ থেকে তেইশে নভেম্বর মিনারি পাকিস্তানে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। লাহোরের মানসুরায় এক সংবাদ সম্মেলনে জামায়াতের ইসলামী আমির হাফিজ নাইমুর রহমান এই ঘোষণা দিয়েছে। শাসক গোষ্ঠীকে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান, অন্যথায় শান্তিপূর্ণ কিন্তু শক্তিশালী গণ আন্দোলনের মুখোমুখি হতে হবে বলে সতর্ক করেন তিনি। হাফিজ নাইমুর রহমান বলেন, আগামী একুশ, বাইশ ও তেইশে নভেম্বর মিনার ই পাকিস্তান পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে থেকেই বৃহৎ আন্দোলন সূচনা হবে। তিনি আরও বলেন, এই সম্মেলনে বিশ্বব্যাপী ইসলামী আন্দোলনের নেতারা, ফিলিস্তিনি পন্থী সংগঠনের প্রতিনিধি এবং আন্তর্জাতিক নেতারা অংশ নেবেন। অনুষ্ঠানের আগে দেশব্যাপী ত্রিশ হাজার পাবলিক কমিটি গঠন করা হবে এবং জনসাধারণের ব্যাপক অংশগ্রহণ নিশ্চিত করার জন্য সংহতি অভিযান শুরু হবে। ওই তিন দিন মিনার ই পাকিস্তানের সমাবেশ অংশ নিতে দেশব্যাপী প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তান জামায়াতে ইসলামী। আমির বলেন, জামাত যুব, নারী, কৃষক, শ্রমিক এবং অন্যান্য নিপীড়িত সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে দেশব্যাপী শান্তিপূর্ণ প্রতিরোধের আন্দোলন নেতৃত্ব দেবে। সংবাদ সম্মেলনে দলের নায়েবে আমির Liaquat Baloch, doctor Osama Razi, secretary general Amirul Azim সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। দেশের অবস্থা ভয়াবহ দাবি করে জামায়াত আমির বলেন, গত সাত দশক ধরে চাপিয়ে দেওয়া শাসক গোষ্ঠী দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে। সাধারণ নাগরিক মনে করেন পাকিস্তানের আর কোনো ভবিষ্যৎ নেই। তরুণরা এই দেশ নিয়ে হতাশা, কারণ এখানে কোনো চাকরি নেই, কোনো ভবিষ্যৎ নেই। দেশের দারিদ্র্যের জন্য শিক্ষার দরজা বন্ধ করে দেওয়া হয়েছে।